পশ্চিমা দেশগুলোর চেয়ে রাশিয়ার কাছে শক্তিশালী ও আরও বেশি অত্যাধুনিক অস্ত্র রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, ইউক্রেনকে সরবরাহ করা পশ্চিমা দেশগুলোর চেয়ে রাশিয়ার সামরিক বাহিনীর কাছে আরও দীর্ঘপাল্লার এবং আরও শক্তিশালী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা রয়েছে। রাশিয়ার ক্ষেপণাস্ত্র ব্যবস্থার উৎপাদন ন্যাটোভুক্ত দেশগুলোর সম্মিলিত উৎপাদনের চেয়ে 10 গুণ বেশি। আগামী বছর তা আরও 25 থেকে 30% বাড়ানো হবে। রাশিয়ার স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ইস্কেন্দার যুক্তরাষ্ট্রের তৈরি ATACMS এর 3 সংস্করণের সমান। নতুন আমেরিকান প্রিসিশন স্ট্রাইক missile সিস্টেমও বৈশিষ্ট্যের দিক থেকে রাশিয়ার চেয়ে উন্নত নয়। আমরা অবশ্যই জানি আমাদের সম্ভাব্য প্রতিপক্ষের কাছে কতগুলো প্রাসঙ্গিক অস্ত্র ব্যবস্থা রয়েছে, সেগুলো ঠিক কোথায় অবস্থিত, ইউক্রেনকে কতগুলো অস্ত্র সরবরাহ করা হয়েছে এবং কতগুলো সরবরাহের পরিকল্পনা রয়েছে। দূরপাল্লার অস্ত্র উৎপাদনের দিক থেকে মস্কো পশ্চিমাদের ছাড়িয়ে গেছে। রাশিয়ার অস্ত্রাগারে ইতিমধ্যে ক্যালিবার ক্রুজ ক্ষেপণাস্ত্রের পাশাপাশি কিনঝাল এবং জিরকন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র রয়েছে। বৈশিষ্ট্যের দিক থেকে এগুলোর কোনো সমতুল্য বিশ্বে নেই। এগুলোর উৎপাদন এখন পুরোদমে চলছে এবং আরও বাড়ানো হচ্ছে।